বর্তমান ভয়াবহ একটা আসক্তির নাম হচ্ছে পর্নোগ্রাফি। এই পর্নোগ্রাফিটা এতটা ভয়ঙ্কর, যেটা জোয়ার চাইতে অসংখ্য গুণে মারাত্মক,
ভয়ঙ্কর, মারাত্মক,
যেটা হেরোইনের চাইতে অনেক বেশি মারাত্মক, আফিমের চাইতে মারাত্মক, ইয়াবার চাইতে মারাত্মক, ফেন্সিডিল, প্যাথিডিন, যত রকমের কোকেইন আছে, সব মাদকাসক্ত বা ড্রাগ এডিক্টেড যত রকম রয়েছে, ড্রাগ এডিকশনের যত মাধ্যম রয়েছে, সবচেয়ে মারাত্মক হচ্ছে এই পর্নোগ্রাফি।
বেশি মারাত্মক,
এই পর্নোগ্রাফিতে মানুষ পড়ে যায় তখন যখন মিউজিক শুনতে থাকে। লজ্জাজনক বিষয় হলেও এটা আপনাদের সামনে পেশ করতে চাই, কারণ এই সমাজের মধ্যে অনেক সময় পুরুষরা জুলম এবং নির্যাতনের শিকার হয় এবং মুখ বুজে সেটা সহ্য করে।
বিষয় হলেও পুরুষরা সহ্য করে,
আমরা অনেক সময় মনে করি যে এই সমাজটা হচ্ছে পুরুষবাদী সমাজ, কিন্তু আপনি দৃশ্যপট ঘেটে দেখবেন এই সমাজটা নারীবাদী সমাজ।
সমাজ। নারীবাদী সমাজ
তো আমরা আসলে নারীবাদীও হতে চাই না, পুরুষবাদীও হতে চাই না।
হতে
আমরা হতে চাই কোরআন আমাদেরকে যেভাবে যাকে যতটুকু হক দিয়েছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে নারীদের দায়িত্ব দিয়েছেন, নারীদেরকে পরিচালিত করবে পুরুষ, এ দায়িত্ব কোরআন আমাকে দিয়েছে।
হক দিয়েছে, দায়িত্ব দিয়েছেন, আমাকে দিয়েছে।
কিন্তু বড় লজ্জাজনক একটি ভিডিও দেখলাম
ভিডিও দেখলাম
যে স্ত্রী স্বামীকে
স্বামীকে
এমন জায়গায় আঘাত করেছে
করেছে,
যে আঘাত করার পর স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে এবং বিনা চিকিৎসায় গোংরাতে গোংরাতে স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
স্বামী বিদায় নিয়েছে, চিকিৎসায় স্বামী বিদায় নিয়েছে।
এই দৃশ্যপট বাংলাদেশের
বাংলাদেশের
যেই জেলাতে হয়েছে, আমি জেলার নাম না নিলাম, জেলাকে ছোট করা খাটো করা আমার উদ্দেশ্য না।
নাম না নিলাম, উদ্দেশ্য না, বলতেছে যে
তো বলতেছে যে আমরা জানি যে মানুষের শরীরের মধ্যে এমন সংবেদনশীল কিছু জায়গা আছে,
জায়গা আছে,
সেই সংবেদনশীল জায়গার মধ্যে যখন আঘাত করেছে, একটা পর্যায়ে স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
আঘাত করেছে, বিদায় নিয়েছে,
এগুলো যখন সংবাদ মাধ্যমে আসে তখন আমাদের একটা দায় থাকে, অন্তত এই সমাজকে আর যেন এই অপরাধের দিকে না যায়, এই সমাজকে ফিরিয়ে আনার জন্য আমাদের একটা দায়িত্ব থাকে আলেম হিসাবে।
মাধ্যমে আসে দিকে না যায় আলেম হিসাবে
এজন্য আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলি মাঝে মাঝে।
মাঝে মাঝে
একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে অনেকগুলো অধিকার পাওনা, একেবারে হক।
একেবারে হক।
এর মধ্যে একটা হচ্ছে
এটা হচ্ছে
স্ত্রীর ভরণ পোষণ, এটা দিবে স্বামী, এটা দেওয়া কোত্থেকে দিবেন, কি খাওয়াবেন, রান্না বান্না করা, এটা স্ত্রীর জন্য আবশ্যক না, আপনার জন্য আবশ্যক স্ত্রীকে আপনি খাবার দিবেন।
স্বামী দেওয়া, কি খাওয়াবেন, আপনি খাবার দিবেন।
হ্যাঁ, স্ত্রী যেটা করছে সেটা এহসান করছে। এই যে আপনার জন্য রান্না বান্না করে আপনাকে বিভিন্ন আইটেমের খাবার টাবার সাজিয়ে আপনাকে খাবারের ব্যবস্থা করে দিচ্ছে, এটা আপনার জন্য এক একটা লোকমা আপনি যে দিচ্ছেন এটা সদকা পরিমাণ সওয়াব হচ্ছে। আমার বহু মা বোন বিশ্বাস করেন এটা জানে না, না জেনেই রান্না বাড়া করে। আপনি যা রান্না বাড়া করেন এটা এক একটা রান্না বাড়া করা এক একটা লোকমা সদকা পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় যোগ করে দিবে। সুবহানাল্লাহ। স্ত্রীর পাওনা হক হচ্ছে আপনি ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দিবেন, তার সাথে হাসি মুখে কথা বলবেন, মিষ্টি সুরে কথা বলবেন, নাম ধরে ডাকবেন, ছোট ছোট নাম ধরে ডাকবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি আদর করে বলতেন হুমায়রা। তিনি রাগ করলে লাল হয়ে যেতেন, তো নবীজি আদর করে ডাকতেন। নবীজির শেষ স্ত্রী ছিলেন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনারা জেদ্দা থেকে যখন মক্কার পথে যাবেন দেখবেন রাস্তার পাশে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটা রয়েছে। নবীজির সাথে কত স্মৃতি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার। নবীজি ওনাকে ওহুদ পাহাড়টা দেখায় বলতেন জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এই পাহাড়টা আমাদেরকে চিনে আর পাহাড়টা আমাদেরকে চিনে, আমরা পাহাড়টাকে চিনি। নবীজির সঙ্গে এমন একটা সুসম্পর্ক ছিল এই পাহাড়ের। আম্মা জানকে নবীজি এইভাবে হাতে ধরে ধরে দেখাতেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখাতেন, টর্চ দিয়ে দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টর্চ করতেন, করে এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে নিয়ে এবার ঘুরতে যাবেন, দুইজনকে সাথে নিয়ে। নবীজির দুইটা উট ছিল, কসওয়া এবং আদবা। এই উটের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে চড়িয়ে দুইজন স্ত্রীকে সাথে নিয়ে ঘুরতে বের হতেন। সারা রাত গল্প করে নবীজি ফিরতেন। আমরা কয়জন স্ত্রীকে সে সময় দিই? চোখের মধ্যে কান্না দেখলে সেই কান্না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের মধ্যে কান্না দেখলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কান্নাকে মুছে দিতেন। আদর করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না মুছে দিয়ে জিজ্ঞাসা করতেন, কি জন্য তুমি কাঁদতেছ? স্ত্রীদের শরীর খারাপ লাগলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীর খারাপ লাগলে নবীজি সূরায়ে ফালাক সূরায়ে নাস পড়ে ফু দিতেন। মুআউযিদাতান, ফালাক এবং নাস পড়ে নবীজি ফু দিয়ে দিতেন। আম্মাজানরা যখন অসুস্থ থাকতেন, হা এদা অবস্থায় থাকতেন, নবীজি তাদের সঙ্গে সঙ্গ দিতেন, ভালোবাসায় সিক্ত করতেন। আজকে আমাদের সমাজের ভিতরে পুরুষরা অনেক সময় জুলমের শিকার হয়, কারণ আমরা অনেকেই নারীদের অধিকার আমরা দিতে জানি না, আমরা নারীদের সঙ্গে ভালোভাবে কথা বলি না। সেদিন দেখলাম একটা নারীকে কিভাবে মারা হয়েছে, আবার পত্রপত্রিকায় দেখলাম যে নারী কর্তৃক আঘাতের কারণে পুরুষ মারা গিয়েছে।
মারা গিয়েছে,
এই যে সমাজের একটা বিপর্যয় শুরু হয়েছে, এটা যৌতুকের দিকে নিয়ে যাবে, হানাহানির দিকে নিয়ে যাবে, মারামারির দিকে নিয়ে যাবে, কাটাকাটির দিকে নিয়ে যাবে এবং সুফল বয়ে আনবে না।
শুরু হয়েছে, নিয়ে যাবে, বয়ে আনবে না, সময় আসবে
একটা সময় আসবে সেকেন্ডে সেকেন্ডে বাংলাদেশে ডিভোর্স হবে, নারী অধিকার যখন চরম মাত্রায় পৌঁছায় যাবে।
ডিভোর্স হবে, পৌঁছায় যাবে।
অথচ আপনি যদি একটা বার চিন্তা করেন, আসিয়ার মতো একজন নারী, আল্লাহ যার প্রশংসা করেছেন,
একজন নারী প্রশংসা করেছেন,
আসিয়ার মতো একজন নারী,
একজন নারী
আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাতে বাড়ি বানায় দিলেন, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, রব্বিবনি লি, আয় আল্লাহ আপনি আমার জন্য দেন, ইনদাকা মানে তোমার কাছে, বাইতান মানে একটা ঘর, ফিল জান্নাহ মানে জান্নাতে।
বাড়ি বানায় কাছে
সুবহানাল্লাহ বিহামদি। আগে বললেন অন্য জায়গায় দিলে হবে না, ইনদাকা আল্লাহ তোমার কাছে লাগবে।
তোমার কাছে লাগবে,
দুই নম্বরে বললেন বাইতান, একটা ঘর লাগবে, যেরকমই হোক আল্লাহ আপনার কাছে দেওয়া লাগবে।
বাইতান ঘর লাগবে, কাছে দেওয়া লাগবে।
ফিল জান্নাহ বললেন তিন নম্বরে।
3 নাম্বারে
মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসীর লিখতে গিয়ে লেখেন, মা আকাল হাযিহিল মারআহ, এই মহিলা এত জ্ঞান কোত্থেকে পেল?
থেকে পেল
ইন্তেকালের আগে কেমন করে কথা বলে, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ আপনার কাছে একটা ঘর জান্নাতে দিয়েন।
কাছে দিয়েন
এটা কেমনে সম্ভব হয়েছে?
হয়েছে,
কারণ আসিয়া তিনি সবর করেছেন।
সবর করেছেন।
বর্তমান ভয়াবহ একটা আসক্তির নাম হচ্ছে পর্নোগ্রাফি। এই পর্নোগ্রাফিটা এতটা ভয়ঙ্কর, যেটা জোয়ার চাইতে অসংখ্য গুণে মারাত্মক,
পর্নোগ্রাফিটা ভয়ঙ্কর, মারাত্মক,
যেটা হেরোইনের চাইতে অনেক বেশি মারাত্মক, আফিমের চাইতে মারাত্মক, ইয়াবার চাইতে মারাত্মক, ফেন্সিডিল, প্যাথিডিন, যত রকমের কোকেইন আছে, সব মাদকাসক্ত বা ড্রাগ এডিক্টেড যত রকম রয়েছে, ড্রাগ এডিকশনের যত মাধ্যম রয়েছে, সবচেয়ে মারাত্মক হচ্ছে এই পর্নোগ্রাফি।
বেশি মারাত্মক।
এই পর্নোগ্রাফিতে মানুষ পড়ে যায় তখন যখন মিউজিক শুনতে থাকে।
শুনতে থাকে
আমরা এটাকে খুব স্বাভাবিক মনে করি।
ঠিক মনে করি
বর্তমান আমাদের ব্রেনকে ড্যামেজ করে ফেলে, আমাদের অনিদ্রার জন্য দায়ী পর্নোগ্রাফি।
করে ফেলে পর্নোগ্রাফি
মানুষ যখন পর্নোগ্রাফিতে আসক্তি হয়, পর্নোগ্রাফিতে যখন মানুষ আসক্ত হয়, একটা পর্যায়ে অনিদ্রা, ক্ষুধা না লাগা, তারপর তার স্বপ্ন ভেঙে যাওয়া, নানা রকমের নেশায় সে যুক্ত হয়, সব শুরু হয় পর্নোগ্রাফি দিয়ে।
কি হয়, আসক্ত হয় পর্যায়ে নিদ্রা না লাগা, ভেঙে যাওয়া শুরু হয় পর্নোগ্রাফি দিয়ে।
এজন্য সারা ওয়ার্ল্ডকে যারা নিয়ন্ত্রণ করছে,
এজন্য নিয়ন্ত্রণ করছে
এক কথায় বলতে গেলে বর্তমান তাদের মিশন হচ্ছে পর্নোগ্রাফিকে ছড়িয়ে দেয়া, পর্নোগ্রাফিকে একেবারে স্বাভাবিক বানিয়ে ফেলা।
বলতে গেলে মিশন হচ্ছে ছড়িয়ে দেয়া, বানিয়ে ফেলা।
এখন দেখা যায় পর্নোগ্রাফিতে আসক্ত হয় এটা আমরা স্বাভাবিক বিষয় বলে মনে করি।
দেখা যায় বলে মনে করি,
জরিপ চালিয়ে দেখা গিয়েছে বাংলাদেশের 6-7-এ পড়ে, 5-এ পড়ে এরকম বাচ্চারা পর্যন্ত পর্নোগ্রাফিতে আসক্ত হচ্ছে এবং একটা বড়সড় পার্সেন্টেজ রয়েছে যারা ছোটবেলা থেকেই পর্নোগ্রাফিতে আসক্ত।
ফাইভে পড়ে হচ্ছে রয়েছে গ্রাফিতে আসক্ত।
এই আসক্তি থেকে বাঁচার জন্যে
বাঁচার জন্য
আপনি 15 দিন সময় শুধু হাতে নেন।
শুধু হাতে নেন,
এই সময়টাতে আপনি আপনার নজরকে হেফাজত করবেন, আপনার নজরে খারাপ কিছু আপনি দেখবেন না।
হেফাজত করুন, আপনি দেখবেন না।
নজরটা হচ্ছে প্রথম একটা তীর যেটা শয়তান নিক্ষেপ করে হারাম জায়গার মধ্যে, এবং ওই তীরটাকে উঠিয়ে আপনাকে শয়তান কুরে কুরে ধ্বংস করে।
করে জায়গার মধ্যে ধ্বংস করে।
এজন্য আপনার নজরটাকে হেফাজত করেন। প্রতিদিন আপনি খারাপ কোনো কিছু, কোনো ভিডিও আপনি ক্লিক করবেন না, ভিডিও দেখবেন না।
প্রতিদিন আপনি দেখবেন না,
এভাবে 15টা দিন আপনি আপনার নিজেকে কন্ট্রোল করেন, আপনি দেখবেন পর্নোগ্রাফির মতো এরকম আসক্তি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে।
কন্ট্রোল করেন, হেফাজত করুন,
অনেকেই বলেন যে এই পর্নোগ্রাফিতে আমি আসক্ত হয়ে যাই, নামাজও পড়ি, আবার পর্নোগ্রাফিতে আসক্ত হই, আবার তওবা করি, আমার মনের মধ্যে এটা আসে যে নিশ্চিত তো আল্লাহ তাআলা মাফ করবে, এই তো একটু পরে আমি তওবা করবো, আল্লাহ মাফ করে দিবে, আবার পর্নোগ্রাফিতে আসক্ত হন, আবার তওবা করেন।
আসক্ত হই, মাফ করবে, তওবা করেন,
অনেক সময় তাওবা আমাদের কাছ থেকে লজ্জিত হয়ে যায়
লজ্জিত হয়ে যায়,
যে কতবার তুই তওবা করবি, কতবার তুই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে লজ্জিত হয়ে আবার সেম অপরাধ কতবার তুই করবি।
তওবা করবে, এর সামনে আবার তুই করবি।
এজন্য যখনই আমাদের অন্যায় হয়ে যায়, আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা,
রুজুউ সিফাতিন মাহমুদা,
নিজেকে আগে খারাপ খারাপ কাজের মধ্যে দেখতেন, খারাপ ভিডিওর মধ্যে দেখতেন, নজরকে খেয়ানত করতেন, একটু নিয়ত করে নজরটাকে হেফাজত করেন।
হেফাজত করেন,
আল্লাহর কাছে প্রতিনিয়ত চান, আল্লাহ আমার নজরটাকে আপনি ভালো বানায় দেন।
ভালো বানায় দেন,
যার নজরটা ঠিক হবে তার তাকওয়ার মানদণ্ডে সে অনেক দূরে গিয়ে যাবে।
দূরে গিয়ে যাবে।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো,
প্রশ্ন করা হলো,
সবচেয়ে বড় বুজুর্গকে এটা বুঝবো কেমনে?
বুঝবো কেমন?
তিনি বললেন, ইত্তাকিল মাহারিম। রাসূলুল্লাহর সে বিখ্যাত হাদিস, ইত্তাকিল মাহারিম, হারাম থেকে তুমি বাঁচো, তাকুন আ'বাদান নাস, সবচেয়ে বড় আবেদ, বড় আল্লাহওয়ালা, বড় বুজুর্গ তুমি হতে পারবা হারাম যদি তুমি ছেড়ে দিতে পারো।
মাহারিম হতে পারবা, ছেড়ে দিতে পারো।
আমরা নজরকে হারামভাবে খেয়ানত করি, হারাম জায়গায় আমরা দৃষ্টি দেই, এটি আমাদেরকে পর্নোগ্রাফির দিকে নিয়ে যায়, আমাদের ধ্যান, চিন্তা, খেয়াল সব নষ্ট হয়ে যায়।
খেয়ানত করি, আমরা দৃষ্টি দিই, দিকে নিয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এজন্য পর্নোগ্রাফি থেকে বাঁচার জন্য প্রতিদিন আপনি কোরআন তেলাওয়াত করেন, সময় মতো ঘুমাতে যান, সময় মতো ঘুম থেকে উঠেন, রুটিন চেঞ্জ করেন এবং ব্যায়াম করার চেষ্টা করেন।
তেলাওয়াত করেন, থেকে উঠেন, করার চেষ্টা করেন,
পর্নোগ্রাফি এমন একটা মারাত্মক বিষয় যেটা আপনার ব্রেন স্ট্রোক ঘটাতে সক্ষম।
সক্ষম
এবং শুধু ব্রেন স্ট্রোক না, এমন হবে যে আপনার ঘুম হচ্ছে না, ব্রেন স্ট্রোক হবে, I stroke হবে, চোখ হঠাৎ করে শাটডাউন হয়ে যাবে, আপনি আর চোখে দেখতেছেন না।
স্ট্রোক হবে, হঠাৎ করে ডাউন হয়ে যাবে, দেখতেছেন না,
এরকম অনেক বড় বড় বিপদ পর্নোগ্রাফির কারণে আসতে পারে।
কারণে আসতে পারে।
এজন্য নিজেকে কন্ট্রোল করা, এই সময়ে আখিরুজ জামান, শেষ জামান আর ফিতনাগুলো থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করেন।
জামান চেষ্টা করেন।
আমরা অনেক সময় তাদের চক্রান্ত বুঝি না, বিভিন্ন সাইডে
অনেক সময় সাইড
সুকৌশলে বিভিন্ন তারকার নাম দিয়ে তারা একটা সংবাদ করে যে আগে উনি পর্নোগ্রাফিতে ছিল, এখন উনি ভালো হয়ে গিয়েছে,
নাম দিয়ে ভালো হয়ে গিয়েছে,
দিনের দিকে ফিরে এসেছে। এই জাতীয় কথা ওরিয়েন্টালিস্টরা বিভিন্ন সময় তৈরি করে এই সংবাদগুলো দিয়ে দেয়।
দিয়ে দেয়।
আমরা তখন ক্লিক করি যে আসলে আগে মহিলাটা কেমন ছিল, এখন দিনের দিকে ফিরে আসলো।
কেমন ছিল ফিরে আসে, পরিকল্পিত
এটা সুপরিকল্পিত ওরিয়েন্টালিস্টদের মানুষকে ধ্বংস করার একটা মাধ্যম।
একটা মাধ্যম।
আমরা এই মাধ্যমে অনেক সময় পা দিয়ে অনেকে যারা কখনো পর্নোগ্রাফিতে আসক্ত না, এই জাতীয় ব্যক্তিরাও তখন আমরা পর্নোগ্রাফিতে আসক্ত হই, অন্তত ওই মহিলাটাকে দেখার জন্য যে এই মহিলাটা তো খারাপ ছিল, এখন ভালো হয়ে গিয়েছে, তাহলে কেমন খারাপ ছিল আর এখন কেমন ভালো হলো।
কখনো কেমন ভালো হলো,
মাআযাল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। শয়তানের সুকৌশল চতুর্দিকে বিস্তরভাবে ছড়িয়ে আছে।
কৌশল দিকে ছড়িয়ে আছে,
এই জালকে ছিন্ন করার মধ্য দিয়ে প্রতিনিয়ত আল্লাহর কাছে পানা চাওয়া দরকার।
মধ্য দিয়ে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া দরকার। লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক। আল্লাহ আপনি ছাড়া আমার যাওয়ার কোনো জায়গা নাই।
জায়গা নেই,
অন্তত বাংলায় আল্লাহর কাছে বলার চেষ্টা করেন, আল্লাহ আপনি ছাড়া যাওয়ার কোনো উপায় নেই।
কোনো উপায় নেই।
যদি আমরা এইভাবে চাইতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুপথ দেখাবেন।
চাইতে পারি পথ দেখাবেন।
আজকের আমাদের যুব সমাজ
সমাজ
ধ্বংসের যে দ্বার প্রান্তে অবস্থান করছে, অল্প বয়সে ছেলে ছেলে মেয়ে মেয়ে নানা রকমের,
স্থান করছে নানা রকমের,
এই যে এখন একটা ব্যত্যয় ঘটে গিয়ে সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে আছে, এগুলো সব শুরু হয়েছে এই পর্নোগ্রাফির মধ্য দিয়ে।
এই যে এখন প্রান্তে আছে, শুরু হয়েছে মধ্য দিয়ে।
এমনকি আমাদের পবিত্র যে সম্পর্ক, মা বোন, এমনকি আমাদের খালা, আমাদের ফুফু, যেগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যাদের সামনে পর্দার বিধান দেন নাই,
মা বোন, এমনকি বিধান দেন নাই,
এদেরকে পর্যন্ত নানাভাবে আমাদের মস্তিষ্কে কুলুষিত করার জন্য তারা টার্গেট নিয়েছে, ইসলামের পবিত্র সম্পর্কগুলোকে ধ্বংস করার জন্য। এজন্য এই বিষয়গুলোতে আমাদের প্রত্যেক মুসলমানদের সজাগ হওয়া উচিত।